তিনবারের প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা দেশে জিয়ান সুস্থতা কামনায় রোহিত ইউনিয়ন বিএনপি

আল্লাহ তালার ইচ্ছায় সব কিছু হয় ঠিক না আল্লাহ কিনা করতে পারে আল্লাহ পারে আল্লাহ ফকির ফকিনকে বাদশা রাজ্য দান করেন রাজ্য কেড়ে নেন পৃথিবী সৃষ্টি করেন পৃথিবী ধ্বংস করেন

আপনারা পাহাড়া দেবে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে পাহাড়া দেবে পুলিশ প্রশাসন থাকবে সিভিল প্রশাসন থাকবে যাতে করে হিন্দু মন্দিরে কেউ কোন ধরনের خیال رکھتے ہیں کہ چوبیس گھنٹے باہر کی হিরোইন পঞ্জবি <laughs> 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 <laughs>